আপনি যদি এখন গ্রামে যান বা গ্রামের হন, দেখবেন গ্রামের একটা রিক্সাওয়ালা বা একটা ভ্যানওয়ালা অথবা ছোট একটা মুদি দোকান আছে এমন যে কোনো মানুষের ছেলে মেয়েরাও কিন্তু লেখাপড়া করে। তার মানে বিগত প্রায় পনেরো থেকে বিশ বছরের ভিতরে একটা নতুন জেনারেশন ডেভেলপ বাংলাদেশে হয়েছে, যারা বইয়ের আলো পেয়েছে, কম বেশি পেয়েছে, যাদের হাতে এরকম একটা ফোন ছিল, যাদের একটা নেট পেয়েছে, যারা একই সাথে বাংলাদেশের রাজনৈতিক বিষয়গুলো দেখেছে, এক একটা রাজনীতির আড়ালে এক একটা মানুষের বিহাবগুলো দেখেছে এবং একই সাথে তারা বিশ্বের ঘটনাগুলোও তারা কম বেশি দেখেছে এবং উন্নত বিশ্বের সুন্দর জীবনযাত্রার যে কিছু ভিডিও থাকে, ছবি থাকে, এই জিনিসগুলো তাদের কাছে আসছে এবং সেটা যে কোনো মাধ্যমেই হোক হোক সেটা গেমের মাধ্যমে এসেছে। ওইটা হওয়ার কারণে তাদের ভিতরে একটা, তাদের চক্ষুটা খুলে গেছে, তাদের একটা স্বপ্ন তৈরি হয়েছে, তাদের একটা ভীষণ মিশন তৈরি হয়েছে। তারা তাদের সাধ্য অনুযায়ী অথবা সাধ্যের বাইরে গিয়ে হলেও তাদের একটা স্বপ্ন ডেভেলপ হয়েছে, সে এটা চায়, সেটা করতে চায় বা এই জায়গাটায় পৌঁছতে চায় অথবা তার একটা সেবা দরকার, সেই সেবাটা কেমন হতে পারে সেই বিষয়টা সে চায়। এখন সেটা বিদেশের কথাও বাদ দেন, টিভি আগে কয়টা মানুষ টিভি দেখতো, প্রতিদিন কিন্তু সে একটা নিউজ দেখে, হোক তার ফেসবুকে বা ইউটিউব। এই সমস্ত কারণে পুরো একটা জেনারেশনের ভিতরে, ইয়ং ছেলে মেয়েদের ভিতরে তাদের একটা জীবনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে সে একটা সুন্দর জীবন চায়, তার জীবনের অধিকারটা চায়। এইটা হচ্ছে মূল কথা। এখন পাঁচই আগস্ট, পাঁচই আগস্টের আগে বাংলাদেশের মাটিতে কারা কেমন ছিল এটা নিয়ে কিছু বলার নাই, এটা আপনি জানেন। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত একদম প্রতিটা কথা, এই যে আমি এখন একটা কথা বলতেছি বলতেছি না, এই কথাটার অর্থ আপনি বুঝবেন, আমি একটা কথা বলতেছি, ঠিক আছে? কিন্তু আবার কিছু মানুষ এটাকে ভিন্নভাবে বুঝবে, মানে একই কথার অর্থ একটা জনগোষ্ঠী একভাবে নিবে এবং আরেকটা জনগোষ্ঠী আরেকভাবে নিবে, কথা কিন্তু সেম। এখান থেকেই পার্থক্য তৈরি হয়, এখান থেকেই লড়াই সংঘাত তৈরি হয়, এখান থেকেই সবকিছু তৈরি হয়। যেমন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফেরদেরকে দাওয়াত দিয়েছে, তোমরা এক আল্লাহর আনুগত্য করো, সে কিন্তু আর কিছু বলে নাই, কারো ক্ষমতা ছাড়তে হবে, কোনো কিছু করতে হবে, কিচ্ছু বলে।